আমার নাম নব মিয়া, মানিকগঞ্জ সদর উপজেলা, আমি হাটিপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল করি। আজকে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী শুভ দিনে, আজকের যে শুভ দিনে এই উপলক্ষে আজকে আমি মিলন ভাইয়ের যে ছেলেটারে হুইল চেয়ারটা দিয়ে আশা পূর্ণ করলাম। আমার বললো কি যে শেখ হাসিনার আমলে, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন ওনার ছেলের জন্য পরিষদে একটা হুইল চেয়ারের আবেদন করছিল, তিনশো টাকা নিচে আর হুইল চেয়ারের জন্য একটা আবেদন করে আসছে। তো হুইল চেয়ার তো দেয়নি, তিনশো টাকাও দেয় নাই। পরবর্তীতে সরকার পতন যখন হইল, তখন সরকার পতনের পরে আমার বলল যে নোয়াব, এখন তো তুমি বিএনপি করো, তাহলে ঠিক আছে আমার ছেলের একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিতে পারবা কিনা। আমি তো এরকম আবেদন করছিলাম, আমার টাকাও গেছে, আমার জিনিসও দেয় নাই। আমি বলছি ঠিক আছে, আমি ব্যক্তিগতভাবে তোমার হুইল চেয়ারের একটা ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে দেবো। এবং কি আমি ব্যক্তিগতভাবেও অনেক আনন্দিত এ ধরনের কাজে সম্পৃক্ত থাইকা বা এই ধরনের কাজ করা আমার ব্যক্তিগতভাবে মন থেকে ভালো লাগে। এই ধরনের মানুষের জন্য যদি কিছু করতে পারি আমার আমার অনেক ভালো লাগে। আমি এ ধরনের মাঝে সামনে ভবিষ্যতে ইনশাল্লাহ বিএনপি দল ক্ষমতায় আসলে এই ধরনের কাজের সাথে আরো সম্পৃক্ত থাকবো ইনশাল্লাহ। আমাদের মানিকগঞ্জের নেত্রী, মা ও মানুষের নেত্রী আফরোজা খান রিতার যে সাহসিকতা, যে নেতৃত্ব দিয়ে মানিকগঞ্জ বিএনপি জেলা একটা সুসংগত করে রাখছে, আন্দোলন সংগ্রামে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে নির্যাতন, বহুত নির্যাতনের শিকার হয়েছি আমি। আমি নিজেও আঠারো সালের নির্বাচনে বহুত ক্ষতিগ্রস্ত হয়েছি এবং কি আঠারো সালের নির্বাচনে আমার আওয়ামী লীগের গুন্ডারা মারধর করছে, আমার অ্যারেস্ট করে হাটিপাড়া ইউনিয়নের যে সভাপতি বাবুল ভাই সেও সব জানে। হাটিপাড়ার যে আওয়ামী লীগের গুন্ডারা আমার মারধর করে নির্বাচনের আগের রাতে ধরে নিয়ে গেছিল। বিএনপি মানুষের জন্য, দেশের জন্য কাজ করব, আমাদের সবার জন্য দোয়া করবেন, দেশ নায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, মানিকগঞ্জের মা ও মাটাই মানুষের নেত্রী আফরোজা খান রীতা আফার জন্য দোয়া করবেন, আমার যে স্বেচ্ছাসেবক দল সবার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। আমরা সামনে জানি ভবিষ্যতে এ ধরনের ভালো কাজের সাথে সম্মিলিত দেখাইতে পারি, ভালো কাজ করতে পারি, সেই আশা ব্যক্ত করছি।
ভালো কিছু দেখাইতে পারি। আমার নাম মোহাম্মদ মিলন মিয়া। আমি নোয়াবকে একদিন বলছিলাম যে আমি হাটিপাড়া ইউনিয়ন কাউন্সিলে আমি একটা চেয়ারের আবেদন করছি এবং কি কিছু টাকা দেওয়া আবেদন করছি। দুই বছর ঘুরলাম, আমার চেয়ারটা হইতেছে না, তো তুমি যখন কাউন্সিলে যাও তাহলে আমার এটা একটু খোঁজ নিয়ে দেখো, ঠিক আছে? তখন নোয়াব বললো ঠিক আছে সমস্যা নাই, আমি এটা দেখো মানে, আর যদি ওদিকে না হয় তাহলে আমার ব্যক্তিগত হিসাবে যেভাবে হোক তোমার চেয়ারের ব্যবস্থা আমি করে দেবেন। এই হিসাবে বলছিলাম নোয়াব রে, নোয়াব এই হিসাবে আর কি আমার ছেলের জন্য এই চেয়ারটা আজকে আমাদেরকে উপহার দিল। এতে পায়ে খুব খুশি হলাম আমরা।